তো গুড মর্নিং বন্ধুরা, আমি উঠে গেছি সকালবেলা। উঠে আড়তের দিকে দেখতে পাচ্ছ, আড়তে চলে এসেছি, মাছ কিনবো। এখন মাছ কিনে তারপরে বিক্রি করতে যাবো, মানে আমি এটা করেই খাই। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ারই করা যাক আমি কী করি। তো চলো দেখতে থাকো মাছগুলো।
100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা। রুই পাইল রে মাছ বলো 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা।
তো তোমরা ভাবছো 90 টাকা এত সস্তা মাছ, 100 টাকা থেকে 90 টাকায় চলে এলো, তাও কিনছো না, কারণ ওই মাছগুলো ওষুধ দেওয়া। এই দেখো ওষুধ মারা, এই মাছ একটাও ভালো নেই, তার জন্য কিনছি না। কারণ আমি চাই না যে আমার মাছ খেয়ে কেউ অবজেকশন জানাক আর তারপরের দিন সে আমার কাছ থেকে মাছ না নিক। 2 টাকা 5 টাকা কম লাভ করব, কিন্তু ভালো জিনিসটা নিয়ে যাবো, ভালো জিনিসটা লোককে খাওয়াবো। আমি এখানে বসে আছি, তার কারণ হলো যে আমি কালকে মাছ নিয়ে গেছিলাম এখান থেকে, তো এখানে টাকা দিতে হবে আমার কিছু। তো এখানে সব চালানি মাছ আসে, 10-15 দিন পরে সব মাছ আসবে বলেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমার এখন মাছ বেচা প্রায় শেষ, শেষ বলতে পুরো শেষ। তো ওই যে এক পিস মাছ আছে দেখতে পাচ্ছ, বড় একটা পাঙাশ মাছ নিয়েছিলাম সেখান থেকে, মানে 8-9 কিলো ওজনের। আর সেখান থেকে একটু রেখে দিয়েছি, বাড়ি থেকে ফোন করেছিল। তো চলো মাছটা দেখাচ্ছি। আর কিছু চিংড়ি মাছ আছে, বাড়িতে তো খেতে হবে নাকি, তো চলো দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
এই যে গুদমানি গিয়ে চুদালো তারপর।
আর দেখো এটা কেউ বলবে পাঙাশ মাছ, পুরো খাসির মাংস, দেখতে থাকো।